দাদারে এটা বাদ দাও, আওয়ামী লীগ বাদ দাও, ওটা বাদ দাও। বলছে আরে তোমরা খেয়ে নিলেন, জামাত বিএনপি সব খেয়ে নিলেন, এবার তোমার আন্ডারে আমরা দেখি, আমরা তোমাকে ভোট দিব, দিয়ে কেমন চালান আমরা দেখিব। আরে আশরাফের ভালো মন্দ সব আমি জানি, ওই আমার জানা মতে ওর মতো লোক জীবনে এই কাম করবে না। ওর শত্রুতার জেদ থাকতে পারে, অন্য লোক এমনও করতে পারে যে আশরাফ আর এমন লাগান লাগে দেই
ব্যাগ গ্যালারি তৃতীয় বর্ষপূর্তিতে এক হাজার টাকার পণ্য কিনলে সৌজন্য কুপনে রয়েছে ফ্রিজ, বাইসাইকেল সহ আকর্ষণীয় পুরস্কার। ঠিকানা ইসলামী ব্যাংকের নিচতলা, পাটগ্রাম।
যাতে আশরাফ ভেনিস হয়ে যায়, কিন্তু আশরাফের ভালো মন্দ এলাকাবাসী সবাই জানে।
ভালো মানুষ।
হ্যাঁ কি ওদের সঙ্গে ওদের জমি নিয়ে কিবে আছে আছে, আশরাফ কি এইখান থেকে যাবে আর তামাক কুড়িদের?
না না।
আর আশরাফ তো সবসময় আমারই দোকান আছে, দিন রাত চব্বিশ ঘন্টা আমার দোকান।
তাহলে তা ওরা নিজেরা এটা কেন করতে যাবে? তামাক তো একটা,
হ্যাঁ, আর ওরা নিজে কেন যাবে ওইখানে তামাক উকুড়ি দিবে?
বা ওরা নিজেরা কি এটা করতে পারে? এটা সম্ভব? আপ নিজের আবাদ করা
এটা আমার মতে সম্ভব, আমার মতে।
কষ্ট, তামাকে তো অনেক কষ্ট হয়, আবার সেই তামাক তারা তুলে ফেলবে কেন?
হ্যাঁ, অনেক কষ্ট কি ওদের ভালো মন্দটা হয় নিজে জানে। একটা তামাক একটা খ্যাত যদি একজনের কিবা করে তাহলে ওই লোকটা কীরকম হয়েছে লাগে। আমি খ্যাত করলাম, আমার খ্যাতটা আমি উকুড়ি দিলাম, তাহলে আমার কেমন মনে করেন যে অন্য লোক উকুড়ি দিলে আমার কেমন লাগবে? আর সেনা মনে করেন যে এদিক এদিক দিয়ে জামা জামাত করে, তারপর সেনা খুবই ভালো, সেনা জামাত করে, সেনা খুবই ভালো। আর কোনো রাজনৈতিক দল নিয়ে যে কিবা ওইটা আর নাই, সবারই সাথে মিলেমিশে, সবারই সাথে।
প্রভাব দেখায় না।
মনে করেন যে এই যে আওয়ামী লীগ আমার এইখানে আসিয়া কত রকম টিটকারি মস্কারি চলে, দাদারে এটা বাদ দাও, আওয়ামী লীগ বাদ দাও, ওটা বাদ দাও। বলছে আরে তোমরা খেয়ে নিলেন, জামাত বিএনপি সব খেয়ে নিলেন, এবার তোমার আন্ডারে আমরা দেখি, আমরা তোমাকে ভোট দিব, দিয়ে কেমন চালান আমরা দেখিব।
ও, আপনি কি আওয়ামী লীগ? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা মুক্তিযোদ্ধার সন্তান,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি নাম আপনার বাবার?
সবই গহর আলী, বীর মুক্তিযোদ্ধা গহর আলী।
ঘর
ওনার ওনার সন্তান আপনি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার তাহলে কি করবেন এবার?
হ্যাঁ, ওই যে কইলাম যে আপনারে আন্ডারে ঘাড় গড়ে দিব, কি রকম ভাবে দেশ চালান দেখবো, তোমাকে দিয়ে দেখবো, তারপরে না হইলে তারপর আমরা বাদ জনগণে কাল্লা মটকে তোমাকে বিদায় দিব।